পরিসংখ্যান অনেক সময় মাঠের খেলায় প্রযোজ্য হয় না। মাঠের খেলায় যেই দল ভালো খেলবে দিন শেষে সেই দল জিতবে। যদিও পরিসংখ্যানে Bangladesh এর তুলনায় টিম India অনেক বেশি এগিয়ে। টিম India কে 100-তে যদি 80 দিতে হয়, সেই ক্ষেত্রে Bangladesh কে 100-তে 50 দেওয়াটাই অনেক কষ্টের। কিংবা 100 মার্কের ভিতরে যদি আমরা ভাগ করে দেই টিম India এবং Bangladesh কে, সেই ক্ষেত্রে টিম India পাবে 65 থেকে 70, Bangladesh পাবে 30 থেকে 35, প্রায় অর্ধেক শক্তিমত্তার বিচারে। তবে মাঠের খেলায় যে ভালো খেলবে, মোমেন্টাম যে ক্যারি করতে পারবে, সেই দল জিতবে। আগামীকাল চ্যাম্পিয়ন্স ট্রফির সেকেন্ড ম্যাচ Bangladesh বনাম ভারতের ম্যাচ আলোচনা করব একাদশ নিয়ে, কি হতে পারে খেলার রেজাল্ট। তবে তার আগে সবসময়ের মতো বলে নিতে চাই, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন, যদি একটু মিথ্যা, একটু বানোয়াট, একটু গুজব, একটু প্রতিহিংসামূলক ভিডিও পছন্দ করে থাকেন, তাহলে আসলে এই চ্যানেলটা কিংবা এই ভিডিওটা আপনার জন্য নয়। আপনি স্কিপ করে চলে যেতে পারেন, ইগনোর করে চলে যেতে পারেন। অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন, আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যেতে পারেন। ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকেও যদি আমাকে দেখে থাকেন, তাহলে সেইখানে ফলো দেওয়া থাকলেও আনফলো করে দিতে পারেন। তারপরেও কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য, অকথ্য ভাষা ব্যবহার করা থেকে বিরত থাকুন। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. অনেক জল্পনা কল্পনা, অনেক ভিডিও, অনেক সমালোচনা, অনেক প্রতিবেদনের পর শুরু হতে যাচ্ছে Bangladesh বনাম ভারত ম্যাচ আগামীকাল। তবে খেলার মাঠের চাইতে খেলার মাঠের বাইরের আলোচনা সমালোচনাগুলো একটু বেশি বলে আমার কাছে মনে হচ্ছে। যদিও Bangladesh এবং ভারতের শক্তিমত্তা বিচারে অনেক পার্থক্য, আকাশ পাতাল পার্থক্য Bangladesh এবং টিম India র ভিতরে। তবে মাঠের বাইরে গুঞ্জনে গুঞ্জনে বিভিন্ন রকম তোষামোদি, বিভিন্ন রকম প্রতিহিংসামূলক, বিভিন্ন রকম রসালো ভিডিওতে মনে হচ্ছে যে Bangladesh এবং টিম India সমানের সমান। সত্যিকার অর্থে Bangladesh টিম India র চেয়ে আমরা পিছিয়ে আছি। তবে যে কোনো পার্টিকুলার ডেতে যে ভালো খেলবে সেই দল সেই ম্যাচ জিতবে। সেই মোমেন্টাম Bangladesh ক্যারি করতে পারবে কিনা সেটাই এখন দেখার বিষয়। আলোচনা করব যা বলছিলাম Bangladesh ভারতের সম্ভাব্য একাদশ নিয়ে এবং কি হতে পারে যে পিচে খেলা হচ্ছে। দেখেন, টিম India র যদি একাদশটা আমি বলি, রোহিত শর্মা, শুভমান গিল ওপেনিং করবে, তারপরে আছেন বিরাট কোহলি, শ্রেয়াস আয়ার, KL Rahul, Hardik Pandya, Axar Patel, এই পর্যন্ত মোটামুটি কনফার্ম। তারপরে KL রাহুলের জায়গায় যদি আমি ঋষভ পান্তকে চিন্তা করতাম তাহলে একটা পরিবর্তন হতো, কিন্তু ঋষভ পন্থ গতকাল একটা প্র্যাকটিসে একটু ব্যথা পেয়েছে। আমার কাছে মনে হয় যে ঋষভ পান্তের পরিবর্তে KL রাহুলই খেলবে। তারপরে আছে ওয়াশিংটন সুন্দর, কুলদীপ যাদব, তারপরে স্পিনাররা চলে আসবে আপনার সেখানে রবীন্দ্র জাদেজা আছে, আকসার প্যাটেলের নাম তো বললামই। স্পিনার আমার কাছে মনে হয় যে যেহেতু স্পিন বান্ধব পিচ, ওইখানে কিছুটা স্পিনার, তিনটা স্পিনার থাকতে পারে। আর পেসার হিসাবে মোহাম্মদ শামি থাকবে, হর্ষিত রানা, আর্শদীপ সিং, তিনজন পেস বোলার সম্ভবত খেলবে না, হয়তো দুইটা পেস খেলতে পারে, এ হচ্ছে আমার ধারণা। আর Bangladesh স্কোয়াডের কথা যদি আমি বলি, সেক্ষেত্রে Bangladesh ওপেন করতে আসবে সৌম্য সরকার এবং তানজিদ হাসান তামিম। পারভেজ হোসেন ইমন আমার কাছে মনে হয় না এই ম্যাচে সুযোগ পাবে। সৌম্য সরকার এবং তানজিদ হাসান তামিম ওপেন করবে। তারপরে Bangladesh দলের অধিনায়ক আসবে নাজমুল হোসেন শান্ত। তারপরে এখানে তাওহিদ হৃদয় কিংবা মেহেদী হাসান মিরাজ, আমার কাছে মনে হয় 4 নম্বর মেহেদী হাসান মিরাজের জায়গাটা আমার কাছে মনে হয় যে ভালো মেহেদী হাসান মিরাজের জন্য। তৌহিদ হৃদয়ের চাইতে মেহেদী হাসান মিরাজ বেশি কি বলে এফেক্টিভ হতে পারে। তারপরে মেহেদী হাসান মিরাজের পরে মুশফিকুর রাহিম আসবে, মাহমুদুল্লাহ রিয়াদ আসবে, জাকির আলী অনিক, না হয় তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয় লাস্ট কিছুদিন ধরে ফর্মে নেই, কিন্তু জাকির আলী অনিক 4টা 5টা ম্যাচ খেলেছে ইন্টারন্যাশনাল, যার ভিতরে দুইটাই হাফ সেঞ্চুরি এবং একটা 40 প্লাস, একটা 30 প্লাস। সুতরাং জাকির আলী অনিকের পসিবিলিটি আমি স্কোয়াডে বেশি দেখি তাওহিদ হৃদয়ের চাইতে। সুতরাং মাহমুদুল্লাহর পরে আমার কাছে মনে হয় যে জাকির আলী অনিক। তারপরে আসবে স্পিনার রিশাদ হোসেন। রিশাদ হোসেন যেহেতু ব্যাট চালাতে পারে, তাহলে জাকির আলী অনিকের পরে রিশাদ হোসেন নাসুম আহমেদ। যদি তিন স্পিনার চিন্তা করে তাহলে নাসুম আহমেদ, রিশাদ হোসেন এবং মেহেদী হাসান মিরাজ, যদি এভাবে চিন্তা করে নাসুম আহমেদ তারপরে ব্যাট করতে আসবে, কিংবা তাসকিন আহমেদ আসতে পারে। তাসকিন যেহেতু মোটামুটি কনফার্ম প্লেয়ার, তাসকিন আহমেদ এবং মুস্তাফিজ ফাস্ট বলার দিক থেকে মোটামুটি কনফার্ম। আর বাকি রইল দুইটা পেসার, সে হচ্ছে আপনার তানজিম হাসান সাকিব, না হয় নাহিদ রানা, এই দুইজনের চাইতে একজন খেলবে। সুতরাং আমার কাছে মনে হয় যে পেস বিবেচনায় হয়তো নাহিদ রানা বিবেচিত হতে পারে, যেহেতু একটা এক্সট্রা বিট অফ পেস তার বলে আছে। এই হচ্ছে Bangladesh এর একাদশ আমার কাছে যেটা মনে হয়। তবে Bangladesh এর একাদশ যাই হোক না কেন, Bangladesh যদি এই পিচে আগে ব্যাট করে সেই ক্ষেত্রে 280 রান বা 300 রান মিনিমাম করতে হবে। তবে যারা ভাবছেন Pakistan এর পিচের সাথে দুবাইয়ের পিচ হয়তো কিছুটা একই রকম, তাদের ধারণা ভুল। দুবাইয়ের পিচ কিন্তু Pakistan এর পিচের মতো রান হবে না। এখানে 300 রানটাই অনেক বেশি, কিন্তু Pakistan এ 350 হলে ঠিক আছে, এখানে 300 রানই ঠিক আছে দুবাইয়ের পিচে। সুতরাং Bangladesh যদি আগে ব্যাট করে টিম India কে 280 থেকে 300 রানের টার্গেট মিনিমাম, মিনিমাম কি মিনিমাম 280, 300 দিতে পারলে তো ভালো, তাহলে খেলা ফাইট হবে। আদারওয়াইজ খেলা ফাইট হবে না। আসলে টিম India কোনো ব্যাক পেতে হবে না। 280 রান বা 250 রান যদি করে, 260, 270, এগুলো আসলে 270 করলে কিছুটা ফাইট হতে পারে, আদারওয়াইজ ফাইট করতে পারবে না Bangladesh. 280 রানের নিচে হলে আমি দেখি না। তবে 300 রান করতে হবে, তাহলে খেলা মোটামুটি ফাইট হবে। আর টিম India যদি ভুল করে ওই রান করতে গিয়ে, তাহলে Bangladesh এর সুযোগ থাকবে। Bangladesh যদি 100%ও খেলে আর টিম India যদি ভুল না করে তাহলে Bangladesh জিততে পারবে না। সিরিয়াসলি, টিম India র ভুল করতে হবে, ভুল শট খেলতে হবে, ভুল সিলেকশন করতে হবে, বল সিলেকশন, সেই ক্ষেত্রে Bangladesh এর চান্স আসলে বেড়ে যাবে জয়ের ক্ষেত্রে। আর সবচাইতে বড় কথা হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যে ভারত Pakistan এর চাইতে Bangladesh ভারত ম্যাচটা অনেক বেশি উত্তেজনাপূর্ণ, কারণ Pakistan এখন আর ভারতের সাথে ফাইটই করতে পারে না। Bangladesh খেলার মাঠে শক্তিমত্তার বিচারে অনেক পিছিয়ে থাকলেও খেলার ভিতরে একটা ফাইট দেখি আমি, বিভিন্ন কারণে হইতে পারে সেটা। যাই হোক, আর যদি টিম India আগে ব্যাট করে, টিম India আগে ব্যাট করলে Bangladesh এর সামনে মিনিমাম 260 রানের টার্গেট দাঁড় করাতে হবে। 260-এর নিচে আসলে Bangladesh করে ফেলতে পারে, 260-এর নিচে যদি টিম India আউট হয়। তবে টিম India র যেই ব্যাটিং লাইন আপ, 200-250 রান এটা কোনো বিষয় না, নর্মাল খেলা যদি খেলে ওরা 300 প্লাস স্কোর করে ফেলবে টিম India, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, যদি কোনো রকম কলাপস না হয়। Cricket অনিশ্চয়তার খেলা, Cricket আগে থেকে বলে দেওয়া যায় না। তবে টিম India যদি তাদের স্কিল অনুযায়ী খেলতে পারে, তাদের ক্যালিবার অনুযায়ী খেলতে পারে, সেই ক্ষেত্রে 300 প্লাস স্কোর আসলে হয়ে যাওয়ার কথা। 300 স্কোর হয়ে গেলে Bangladesh সেটা টপকাতে পারবে না। এখানে নিঃসন্দেহে টিম India ফেভারিট হিসাবেই মাঠে নামবে। তবে Cricket অনিশ্চয়তার খেলা, যে কোনো কিছুই হতে পারে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আইসক্রিম ব্যতীত কালো। বাই।